আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্মার্ট টিভি কিনেছেন কিন্তু কিছুদিন চালানোর পরে টিভিটি স্লো হয়ে যাচ্ছে। ইউটিউব অ্যাপস অন করতে দিচ্ছেন, অনেক সময় নিয়ে অন হচ্ছে, আগের মতো সুপার ফাস্ট সার্ভিসটা আপনি আপনার টিভিতে পাচ্ছেন না, বা যে কোনো অ্যাপস আপনি টিভিতে চালাতে যাচ্ছেন সেটাও স্লো কাজ করছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে টিভির র্যাম ফুল হয়ে যাওয়া। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা যে সকল টিভিগুলো ব্যবহার করি, smart Android TV, Google TV, voice control TV, এই টিভিগুলো সাধারণত র্যাম হয়ে থাকে 1 জিবি থেকে সর্বোচ্চ 2 জিবি পর্যন্ত। তো আমরা যে দৈনন্দিন যেই অ্যাপসগুলো ব্যবহার করি টিভিতে, YouTube, Facebook, Netflix, Prime Video ইত্যাদি ইত্যাদি অনেক অ্যাপস রয়েছে যেগুলো আমরা দৈনন্দিন দৈনিক টিভিতে ব্যবহার করি। তবে এই টিভির ব্যবহারের ভিতরে আপনার এই অ্যাপসের ব্যাকগ্রাউন্ড প্রসেস কিন্তু চালু থাকে, যার মাধ্যমে আপনার টিভির র্যামগুলো আস্তে আস্তে ফুল হয়ে যায়, আর যার কারণে এই টিভিটা স্লো ওয়ার্ক করে, মানে স্লো কাজ করে। আর একসময় দেখা গেছে অ্যাপসই ক্র্যাশ করে বসে কিংবা টিভি অটোমেটিক রিস্টার্ট নিয়ে নেয়। কি এরকমটা হচ্ছে না? অনেকের ক্ষেত্রেও এরকমটা হচ্ছে যে টিভি দেখছেন, হঠাৎ টিভিটা বন্ধ হয়ে গেল, আবার অটোমেটিক স্টার্ট হয়ে গেল। এটা হচ্ছে অটোমেটিক টিভি রিস্টার্ট নিয়ে নেওয়া আর কি। আবার দেখা গেছে কারো টিভির সফটওয়্যার ক্র্যাশ করে বসে, টিভি অন করেছে, জাস্ট টিভির নাম আসছে, এরপরে আর কোনো কাজ করছে না। তো এই কাজগুলি হচ্ছে র্যাম ফুল হয়ে যাওয়ার কারণে। কিভাবে আপনি র্যাম খালি করবেন এবং টিভির এই ব্যাকগ্রাউন্ড অ্যাপ প্রসেসটা আপনি অফ করবেন সেটাই আপনাদেরকে শিখিয়ে দেব। চলুন তাহলে আজকের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনারা যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন। আর আজকের পুরো ভিডিওতে থাকবো আমি আপনার সাথে হৃদয় মৃধা। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে টিভির সেটিং অপশনটিতে ওকে দিতে হবে। ওকে দেওয়ার পর আপনি সেটিং অপশনে ঢুকবেন। টিভির সেটিং অপশনে আমরা ওকে দিব। দেওয়ার পর আমরা চলে যাব একটু নিচের দিকে। নিচের দিকে অ্যাপস অপশন থাকবে, এখানে আমরা ওকে দিব। তারপর আমরা চলে যাব সি অল অ্যাপস অপশনটিতে। এখানে ওকে দেওয়ার পর এবার আপনি যেই অ্যাপসটি বেশি ব্যবহার করেন বা কিছুক্ষণ আগে ব্যবহার করেছেন, যেমন ইউটিউবটা আমরা ওকে দিলাম, কারণ ইউটিউবটা আমরা বেশি ব্যবহার করি। তারপর আমরা চলে যাব একটু নিচের দিকে, ফোর্স স্টপ, এখানে আমরা ওকে দিব, আবারও ওকে দিব। এতে করে ইউটিউবের ব্যাকগ্রাউন্ড প্রসেসটা অফ হয়ে গেল। হ্যাঁ, তারপর আমরা ক্লিয়ার ডাটা বা ক্লিয়ার ক্যাশ এগুলো করতে পারি। তবে যেই অ্যাপসটা আপনি বেশি ব্যবহার করবেন ওই অ্যাপসটা আপনি ঢুকবেন, ঢোকার পরে ফোর্স স্টপে ঢুকবেন, তারপরে আবারও ওকে দিয়ে ফোর্স স্টপটা ওকে দিয়ে দিবেন। তাহলে কি হলো, ওই অ্যাপসটার ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার হয়ে যাবে।
তবে দর্শক, আশা করি আপনি এই প্রসেসটা শিখতে পেরেছেন। অনেকের টিভিতে কিন্তু আবার টিভি ক্লিন বা টিভি ম্যানেজার নামে অ্যাপ্লিকেশন থাকে, আপনি কিন্তু সেই অ্যাপ্লিকেশন ব্যবহার করেও এক ক্লিকে আপনার টিভিটার ক্লিন করতে পারেন। অথবা যদি না থাকে তাহলে আপনি আপনার টিভির প্লে স্টোর থেকে টিভি ক্লিন ম্যানেজার বা টিভি ম্যানেজার বা সুপার ক্লিন এরকম কিছু অ্যাপস থাকে যেগুলোতে একটা ক্লিক করলেই বুস্টিং হয়ে টিভির মেমোরিটা হালকা ক্লিন হয়ে যায়। এই কাজটাও আপনি করতে পারেন, অথবা আমার নিয়ম অনুযায়ী আপনি এই কাজটাও করতে পারেন। যদি আজকের ভিডিও দেখে আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ দেখতে পারে। আর আমার সাথে সরাসরি যে কোনো সমস্যা নিয়ে কথা বলতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন, সেখানে আপনার প্রশ্নটি জানাতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।